আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? নোয়াখালী। আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন? আমি পড়াশোনা করেছি বুড়ിച്ച সৈয়দ আলী মেমোরিয়াল হাই স্কুল থেকে। সাকিব আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে যাব ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে এই রোগ মোকাবেলায় সহায়ক ভূমিকা রাখতে পারে? প্রথমত নিয়মিত রক্তে গ্লুকোজ পরীক্ষা করা, দ্বিতীয় রোগীকে খাদ্যাভ্যাস ও জীবনধারা সম্পর্কে সঠিক পরামর্শ দেওয়া। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট গ্রামে ক্লিনিকে বা হেলথ ক্যাম্পে গিয়ে রোগীকে গাইড করতে পারেন যা অনেক সময় চিকিৎসকের অভাবে সম্ভব হয় না। এই বিষয়ে টর্মেন্টস থেকে আপনি কি ধরনের প্রশিক্ষণ পাচ্ছেন আমরা গ্লুকোমিটার ব্যবহার ইনসুলিন ইনজেকশন দেওয়া ডায়েট প্ল্যানিং ইত্যাদি হাতে কলমে শিখেছি রোগীকে কীভাবে কখন বিপদের সংকেত কিভাবে তাদের জীবনধারণা ধারণা ফাল্টাবে এই সব কিছু আমরা বাস্তব উদাহরণ দিয়ে শিখি আপনার মতে গ্রামাঞ্চলে ডায়াবেটিস সচেতনতার অবস্থা কেমন খুবই কম অন্য অনেকেই জানে না তারা ডায়াবেটিস আক্রান্ত আর যারা জানেন তারা ভয় গুজবের কারণে ইনসুলিন নেন না সঠিকভাবে ডায়েট মানেন না তাই আমাদের মতো প্রশিক্ষিত কর্মীরা সেখানে গিয়ে সচেতনতা ছড়ালে অনেক পরিবর্তন আনা সম্ভব এই কোর্স শেষে আপনি কিভাবে মানুষের পাশে দাঁড়াতে চান আমি চাই প্রতি মাসে ভ্রাম্যমান মেডিকেল ক্যাম্প চালু করতে যেখানে বিনামূল্যে ডায়াবেটিস টেস্ট ও কাউন্সিলিং দেওয়া হবে এছাড়া আমি একটি হেলথ ইনপু সেন্টার চালু করতে চাই যেখানে সাধারণ মানুষ তথ্য সেবা পাবে সাকিব আপনার স্বপ্নগুলো অনেক সুন্দর আপনার জন্য অনেক শুভকামনা রইল শেষ সাথে আপনার স্বপ্নগুলো বাস্তবের অপনিক আমি বিশ্বাস করি স্বাস্থ্য সেবা সবার অধিকার এবং আমরা সবাই মিলে সেই দায়িত্ব পালন করতে পারি স্বাস্থ্য সেবা শুধু শহরে সীমাবদ্ধ থাকা উচিত নয় গ্রামে গঞ্জে ডায়াবেটিস এর মতো নিরবঘাত সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়াই আমার লক্ষ্য আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য প্রিয় দর্শক ডায়াবেটিস একটি নিরবঘাতক রোগ এই রোগ মোকাবেলায় প্রয়োজন সময় মতো পরীক্ষা ও সচেতনতা এ বিষয়ে আমরা শুনলাম একজন মেডিকেল অ্যাসিস্টেন্টের ভূমিকা ও কথা সবাইকে ট্রমাসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে পরবর্তী পর্বে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন